তো এবারে আমি জানাবো এই খসড়া ভোটার তালিকাটি আপনি আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে দেখবেন এবং ডাউনলোড করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার হন না কেন, সমস্ত জেলার এই লিস্টটি কিন্তু আপনারা দেখতে পারবেন। ভোটার ভেরিফিকেশন বা এসআইআর, আপনারা জানেন ইদানিং পশ্চিমবঙ্গে যে এসআইআর করা হলো, সেই এসআইআর যে খসড়া তালিকা প্রকাশিত হয়েছে, সেই খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা কিভাবে জানবেন, কোথায় গিয়ে জানবেন এবং যাদের নাম নেই তারা কি করবেন এবং এর পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হবে। আপনারা শুনেছেন হেয়ারিং বা শুনানি, কাদেরকে হেয়ারিং বা শুনানিতে ডাকা হবে, কি কি তথ্য হেয়ারিং বা শুনানিতে জানতে চাওয়া হবে এবং আপনাকে সঙ্গে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে বা সেই অফিসারদের দেখাতে হবে এবং কাদের নাম থাকবে না বলে সূত্র মারফত জানা যাচ্ছে সেই সংখ্যাটা কত, এই সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই আপনার নাম খসড়া ভোটার লিস্টে থাকবে কিনা, এই খসড়া ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা এবং কি কি সম্ভাবনা রয়েছে ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার, এই তথ্যটাও জানতে পারবেন আজকের এই ভিডিওটি ভালো করে দেখলে। বুঝে যাবেন আপনার নাম ওঠার কতটা সম্ভাবনা রয়েছে খসড়া ভোটার তালিকায়, আপনার নাম উঠবে কিনা। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। 16ই ডিসেম্বর পশ্চিমবঙ্গে প্রকাশিত হতে চলেছে, অর্থাৎ আজ প্রকাশিত হয়েছে ভোটার খসড়া তালিকা। এটা কিন্তু ফাইনাল তালিকা নয়, ফাইনাল তালিকা সেটা কিন্তু প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি। 16 ডিসেম্বর থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়দিনের মধ্যে একেবারে ঝাড়াই বাছাই করে সেই তালিকাটি কিন্তু তৈরি করা হয়েছে। তো এবারে আমি জানাবো এই খসড়া ভোটার তালিকাটি আপনি আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে দেখবেন এবং ডাউনলোড করতে পারবেন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার হন না কেন, এখান থেকে আপনারা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলার আপনার বুথ ওয়াইজ লিস্টটি দেখতে পারবেন একেবারে সহজ পদ্ধতিতে। তো তার জন্য আপনারা যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে আপনি ডাইরেক্ট এখানে আসতে পারেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি আপনাকে পাঠিয়ে দেবো। তো আপনি আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে করতে পারেন, আপনি যেখান থেকেই করেন না কেন ঠিক একই রকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Chief Electoral Roll Officer West Bengal. এখানে আপনারা দেখতে পাচ্ছেন list of voters whose name were in the West Bengal electoral rolls as of 2025 but are not included in the draft roll of SIR 2026। এখানেও কিছু লেখা রয়েছে, আপনারা পড়ে নেবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন 16/12/2025 টিল 15/1/2026।
অর্থাৎ আজকেই এই লিস্টটি প্রকাশিত হয়েছে এবং এটি কিন্তু থাকবে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বাই এপিক নাম্বার, এখান থেকে আপনি আপনার ভোটার কার্ড নাম্বারটি দিয়ে নামটি চেক করতে পারবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন download ASD list of assembly constituency and part number. এরপরে এখানে দেখতে পাচ্ছেন download list of the PLA mint by assembly constituency and part number. এরপরে নিচের দিকে ডিস্ট্রিক্ট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন এবং এরপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি লেখা রয়েছে। এই যে ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। এই অ্যারো বাটনে ক্লিক করবেন, দেখবেন পশ্চিমবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্টের অর্থাৎ জেলার লিস্টটি খুলে গেছে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা চুজ করবেন, অর্থাৎ বেছে নেবেন। আমি আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দেখাচ্ছি। আমি দক্ষিণ দিনাজপুর সিলেক্ট করলাম। এরপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এ সিলেক্ট এসিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার অ্যাসেম্বলি নেম দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার অ্যাসেম্বলি নেমটি সিলেক্ট করে নেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন একটি লিস্ট খুলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পিএস নং অর্থাৎ পোলিং স্টেশন নাম্বার অর্থাৎ বুথ নাম্বার সিরিয়াল করে দেওয়া রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন পোলিং স্টেশন নেম অর্থাৎ আপনার বুথের নাম, আপনার যেখানে ভোট হয় সেই জায়গাটির নাম। এরপরে এএসডি লিস্ট লেখা রয়েছে এবং ডাউনলোডের অপশন দেওয়া রয়েছে। আপনার বুথের নামটি খুঁজে নেবেন এবং তার পাশে যে ডাউনলোড অপশনটি রয়েছে সেখানে ক্লিক করলেই এই লিস্টটি দেখতে পাবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লিস্টটি খুলে গেছে। এখানে লেখা রয়েছে বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং নাম। এখানে তার নাম্বারটি এবং নামটি রয়েছে। আপনার পোলিং স্টেশন নাম্বার এবং নামটিও দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক সংখ্যা সিরিয়াল নাম্বার করে দেওয়া রয়েছে। এপিক নাম্বার অর্থাৎ তার ভোটার কার্ড নাম্বারটি দেওয়া রয়েছে। তারপরে নির্বাচকের নাম অর্থাৎ যার নামটি বাদ গেছে তার নামটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন সম্পর্কের ধরন, স্বামী, বাবা ইত্যাদি দেওয়া রয়েছে এবং তার নামটিও দেওয়া রয়েছে। এবং তারপরে দেখতে পাচ্ছেন পুরনো অংশ নম্বর এবং তারপরে দেওয়া রয়েছে পুরনো অংশের ক্রমিক নম্বর এবং তারপরে দেখতে পাচ্ছেন বয়স লেখা রয়েছে এবং নেক্সট অপশনে দেখতে পাচ্ছেন লিঙ্গ দেখতে পাচ্ছেন পুরুষ না মহিলা এবং শেষের যে অপশনটি রয়েছে সংগ্রহ না হওয়ার কারণ এটি দেওয়া রয়েছে, অর্থাৎ কী কারণে খসড়া তালিকায় নামটি ওঠেনি। এখানে দেখতে পাচ্ছেন মৃত, স্থায়ীভাবে স্থানান্তরিত, অর্থাৎ যারা অন্য জায়গায় শিফট হয়ে গেছেন অর্থাৎ চলে গেছেন তাদের কিন্তু বলা হয়েছে এবং যারা উপস্থিত ছিলেন না বাইরে রয়েছেন একমাত্র তাদেরই নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে এই লিস্ট থেকে। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই আপনার মোবাইল থেকে আপনার এলাকার লিস্টটি ডাউনলোড করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।